এক কাপ সুজি ও ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে ফেলতে পারেন চটজলদি এই টিফিন রেসিপিটি অথবা জলখাবার রেসিপিটি। এটি বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। পুষ্টিতে ভরপুরের রেসিপিটি বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু দিতে পারেন। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি বড় মিক্সিং বোলের মধ্যে চায়ের কাপের এক কাপ সুজি নিয়ে নিয়েছি, আর দিচ্ছি সেই চায়ের কাপেরই অর্ধেক কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো সেই চায়ের কাপের অর্ধেক কাপ টক দই। এখানে আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই মতো কিন্তু উপকরণগুলো কম বেশি করে নেবেন। আমি এখানে দুজনের মতো বানাচ্ছি। আর দিচ্ছি গ্রেট করা গাজর, সেটাও হাফ কাপ পরিমাণে। এবারে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, আর কিছু কিন্তু এর মধ্যে মেশাবো না। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু আপনারা চাইলে চালের গুঁড়োটা স্কিপ করতে পারেন। যদি চালের গুঁড়ো না দিয়ে থাকেন তাহলে আর হাফ কাপ সুজির পরিমাণ অবশ্যই বাড়িয়ে দেবেন। চালের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি হয়, একটু ভালো লাগে মুখে। এবারে দেখুন, এরকম একটা মোটা ব্যাটার তৈরি করব আমরা। তৈরি করে এটিকে ঢেকে রেখে দেবো রেস্টে অন্তত দশ থেকে পনেরো মিনিট। তারপর দেখ দেখবেন সুজিটা একটু গাঢ় হয়ে যাবে, সুজি একটু ফুলে উঠবে। এবারে ততক্ষণে আমরা কিছুটা পনির ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই যে ঠিক এতটুকু ছোট ছোট করে আমি কিছুটা পনির টুকরো করে রেখেছি এখানে। তারপর যখন পনেরো মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন সুজিটা অনেকটা ফুলে গেছে, এরকমভাবে জল টেনে কিন্তু এতটা গাঢ় হয়ে গেছে। এবারে কনসিস্টেন্সি ঠিক করার জন্য আরও সামান্য একটু জল এতে অ্যাড করছি। আপনারা এটা বুঝে করবেন অবশ্যই, যতটা জল টানছে সুজি সেই পরিমাণটা বুঝে আপনারা জল অ্যাড করবেন। মোটামুটি জল অ্যাড করার পর এইরকম একটা কনসিস্টেন্সি কিন্তু আনতে হবে। এ দেখুন, খুব বেশি পাতলা না, আবার একেবারে মোটাও না, এরকম একটা কনসিস্টেন্সিতে আমরা আনবো এটিকে। এবারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। তার মধ্যে দিয়ে দেবো একটু বাটার, সামান্য পরিমাণে একটু বাটার দেবো। দিয়ে ভালোভাবে বাটারটাকে প্যানের চারিপাশে মাখিয়ে নিতে হবে। বাটারের বদলে চাইলে আপনারা ঘি বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপর এক হাতা করে ব্যাটার এর মধ্যে আমি এভাবে দিয়ে দেব। দিয়ে একটু ওপর থেকে ছড়িয়ে দেব ব্যাটারটাকে। খুব বেশি পাতলা করে পাতানো যাবে না, মোটামুটি একটু মোটা করেই কিন্তু পাতাতে হবে। এরকম মোটা করে ব্যাটারটাকে পাতিয়ে দিচ্ছি। এবারে এর ওপর থেকে একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স সামান্য পরিমাণে। যদি বাচ্চা ঝাল খেতে না পারে তাহলে দেবেন না, আর যদি ঝাল খেতে পারে তাহলে দেবেন। আর দেবো সামান্য একটু অরিগ্যানো। এবারে ওপর থেকে যে ছোট করে টুকরো করে রেখেছিলাম পনিরগুলো, সেগুলিকে এরকমভাবে দিয়ে দেবো। এই কাজটা কিন্তু ওপরটা একেবারে শুকিয়ে যাওয়ার আগে করতে হবে। তারপর একটু হালকা করে ট্যাপ করে করে পনিরগুলোকে ভেতরটা বসিয়ে দেবো, ভালোভাবে এই ব্যাটারের মধ্যে বসিয়ে দেবো। এটা যদি ওপরটা শুকিয়ে যাওয়ার পর আমরা পনির ছড়াই তাহলে কিন্তু এইভাবে ট্যাপ করে আর বসানো যাবে না। ওই জন্য ওপরটা কাঁচা থাকতে থাকতে এই পনির, তারপর অরিগানো, চিলি ফ্লেক্স এগুলো ছড়াতে হবে। তারপর এপিট ওপিট একটু ভালোভাবে সেঁকে নেব। দেখুন পনিরগুলো টোস্ট হওয়ার পর কত সুন্দর একটা কালার এসেছে।
এভাবে একটু এপিট ওপিট ভালোভাবে সেঁকে নিয়ে নাবিয়ে দেবো। আমি আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি করে। দেখুন, এরকম মোটা করে ব্যাটারটাকে পাতাতে হবে। এরকম একটু মোটা করে পাতিয়ে ওপরটা শুকিয়ে যাওয়ার আগেই চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর টুকরো করে রাখা পনিরগুলোকে ছড়িয়ে দিতে হবে। আর যদি ঝাল না পছন্দ করে যে খাবে সে, তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। এবারে পনিরগুলো দিয়ে হালকা হাতে একটু ট্যাপ করে করে পনিরগুলিকে বসিয়ে দিতে হবে। পনিরগুলো দেখবেন আটকে যাবে এর মধ্যে। আর যদি ওপরটা শুকিয়ে যায় তাহলে কিন্তু আটকাবে না, ঝরে পড়বে। এবারে উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিয়ে নাবিয়ে দিচ্ছি। তাহলে বুঝতেই পারলেন কতটা সহজে তৈরি করা গেল রেসিপিটি। আর এর সাথে একটু টমেটো কেচাপ, মেয়োনিজ সস থাকলে পরে বাচ্চারা বা বড়রা আর কিছুই চাইবে না। খুব ভালো লাগবে রেসিপিটি, আশা করছি অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্রোফাইলটি ফলো করবেন। ধন্যবাদ।